পাগড়ি পরিয়ে পবিত্র কোরআনে হাফেজদের বরণ করে নিল ম্যানচেস্টারের শাহপরান মসজিদ ও ইসলামী সেন্টার। অনুষ্ঠানে ইসলামী শিক্ষার প্রসারে হাফেজদের ভূমিকা নিয়ে কথা বলেন অতিথিরা। আরও দেখুন সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে।
ম্যানচেস্টারের স্থানীয় শাহপরান মসজিদ ও ইসলামিক সেন্টারের আয়োজনে কোরআনে হাফিজদের পাগড়ি বিতরণ ও সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট আলেম, শিক্ষাবিদ, স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানে হাফিজদের মর্যাদা, গুরুত্ব ও ইসলামের শিক্ষায় হাফিজদের ভূমিকা আর কুরআনের আলো ছড়িয়ে দিতে হাফিজদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন সম্মানিত অতিথিরা।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس।
মাদ্রাসার প্রিন্সিপাল ও খতিব মুফতি শামীম মোহাম্মদ হিফজ ক্লাস নিয়ে যা বললেন।
আলহামদুলিল্লাহ, লাস্ট 15 ইয়ার্স আমাদের এই শাহপরান মসজিদের পক্ষ থেকে আমরা হিফজের এই টিচিং দিতেছি, হিফজ ক্লাস চলতেছে। এই পর্যন্ত আমাদের অনেকগুলো হাফিজ তৈরি হয়ে গেছে।
হাফিজদের হাতে সম্মাননা স্মারক ও পাগড়ি তুলে দেন প্রধান অতিথি সহ উপস্থিত নেতৃবৃন্দ। একজন নবীন হাফিজ জানান, এই সম্মাননা আমাদের জন্য অনুপ্রেরণা।
Alhamdulillah, by the will and mercy of Allah, all three of us have completed our memorization of the Holy Quran. This is a feeling that you only experience once in your life.
অপরদিকে এক অভিভাবক সন্তানকে হাফিজ হতে দেখে অত্যন্ত গর্বিত।
আমার ছেলে আজকে হিফজুল কোরআন কমপ্লিশন করছেন, হাফিজি পুরা করছেন। আমি খুবই আনন্দে উদ্বেলিত এবং গর্বে আত্মহারা।
এই ধরনের আয়োজন কোরআনের চর্চাকে আরও প্রসারিত করতে ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা।
আমরা একটা এক্সটেনশন করতেছি এবং সেই এক্সটেনশন আমরা শুধুমাত্র সিস্টারদের জন্য ব্যবস্থা করতেছি এবং সেখানে আমরা এই সামারের আগেই আশা করছি রোজার পর পর আমরা সেখানে মেয়েদের হিফজ ক্লাস চালু করব। আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
ইসলামের আলো ছড়িয়ে দিতে এই উদ্যোগগুলো অনুপ্রেরণা যোগান দেবে বলে উপস্থিত সবার বিশ্বাস। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, ATN Bangla.